তো আমার ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম কি ফাইজানের ছোটোবেলার একটা ভিডিও রয়ে গেছে এখনও। ফাইজান অনেক ফান করতেছিল, মজা করতেছিল। এটা ফাইজানের বয়স যখন 4 বছর ছিল তখন আমরা বাফেলোতে বেড়াতে গিয়েছিলাম। মেবি তখন আমার একটা এক্সাম ছিল ওইখানে সিটিজেনশিপের, সেই জন্য তো তখন ওখানে গিয়ে আমরা হোটেলে থেকেছিলাম। এটাই সেই হোটেল রুম। তো ফাইজান নরম বেড পেয়ে সুন্দর গুছানো দেখে খুব জাম্প করতেছিল, এনজয় করতেছিল। আর সে তো সবসময়ই একটু দুষ্টু, ছেলেরা একটু দুষ্টুই হয়, মেয়েরা অনেক শান্ত হয়। ইরাম অনেক শান্ত, ইরাম ফাইজানের মতো না। আর ফাইজান এখন একটু শান্ত হয়েছে মাশাল্লাহ। ছোটো সময় তো অনেক দুষ্ট ছিল, তাকে কন্ট্রোল করাই যেত না। সব কিছু নিয়ে সে খেলা করতো, এক্সপ্লোর করতো, দেখতো। এই যে এখানে সে এখন লাইটটা বন্ধ করতেছে। প্রথমে তো কিছুক্ষণ বিছানার উপরে জাম্প করলো। তো যাই হোক, ওখানে থাকার পরে আমার এক্সাম শেষ করে আমরা নায়াগ্রা ফলসে চলে গিয়েছিলাম। ওখান থেকে 35 মিনিটসের মতো ড্রাইভ ছিল নায়াগ্রা ফলস।
Oh no.
তো এখানে রংধনু সূর্যের আলোতে, মানে ওই যে কি বলে, নায়াগ্রা ফলসের পানিটা জলীয় বাষ্প হয়ে উড়ে চলে যাচ্ছিল। প্রচণ্ড গরম ছিল।
I
ওটাই পরে আবার মেঘ, তারপরে বৃষ্টি হয়ে যে পৃথিবীতে ফিরে আসে, এটাই মানে এটা একটা সার্কেলের মতো।
oh no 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 no.
এরকম যখন রোদ উঠে তখন পানি গরম হয়ে জলীয় বাষ্প হয়ে আকাশে উড়ে গিয়ে মেঘের সৃষ্টি হয়, মেঘ আবার বেশি হলে বৃষ্টি হয়, তারপর ওটা আবার পানি হয়ে সমতলে চলে আসে। এটা একটা ন্যাচারাল মানে সার্কেলের মতো। তো ওখানে হচ্ছিল সূর্যের প্রচণ্ড আলোতে ওখানে কিছুটা পানি গরম হয়ে আকাশে উড়ে যাচ্ছিল জলীয় বাষ্প হয়ে। আর এদিকে আরও অনেক ট্যুরিস্ট ছিল এই সময়টাতে, তো খুবই সুন্দর থাকে। তো প্রায় 4 বছর আগের ঘটনা।
Just where you have
মন চাচ্ছে দেখে আবারও যাই, ইনশাল্লাহ নেক্সট সামারে চেষ্টা করব আবার বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য। বেসিক্যালি সামারে ওদের স্কুল বন্ধ থাকে, আর সামারে নায়াগ্রা ফলসটা দেখতে অনেক সুন্দর হয়, মনোরম হয়, প্রচুর ট্যুরিস্টও আসে। বাট আমাদের একটা প্রবলেম, সামারে আমাদের মলটা এত বিজি থাকে যে কোনো মতেই আমরা আসলে বাচ্চাদের নিয়ে যেতে পারি না।
I will
সবাই আসে, আমরা সব সময় প্ল্যান করি, বাট লাস্ট 4 বছর পর্যন্ত কোনোভাবেই আমরা আসলে সময় করে উঠতে পারি না। প্রত্যেকবারই বলি এবার যাব এবার যাব, বাট ব্যস্ততার জন্য যাওয়া হয় না। তো চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট সামারে যদি কোনোভাবে সময়
he.
নেক্সট সামারে যদি কোনোভাবে আর কি যাওয়া যায়।
What is that?
তো আমাদের বড় মিয়া গেছিল ওইখানে, সেও উঠেছে।
Is it some Peppa Pig?
এখানে বোর্ডে বসে একদম কাছ থেকে এই যে ওয়াটারফলটা দেখা যায়।
Some toy?
আর এখানে একদম ঘন কুয়াশা, মেঘ, অনেক কিছু। মানে এই ফলটা এত উঁচু থেকে পড়তে থাকে, নিচে পড়তে পড়তে শুধু দেখা যায় যে কুয়াশা আর কুয়াশা, আর প্রচুর পানি আসে, গা একদম ভিজে একাকার, কাপড় চোপড় তো সব মানে গোসল হয়ে যায় ওটার কাছে। যখন এখানে বিশাল একটা বোট থাকে, একটা থাকে আমেরিকার দিকে আর একটা থাকে কানাডার দিকে। এটা তো হচ্ছে আমেরিকার কানাডার বর্ডার। তো লেফটে হচ্ছে আমেরিকা আর রাইটে হচ্ছে কানাডা, মাঝখানে একটা ব্রিজ আছে। তো কানাডার পিপল আসে ওই দিক থেকে ওদের বোটে, আমেরিকান পিপল যায় এদিক থেকে এদের বোটে। তো দুদিক থেকেই যাওয়া যায়। তো আমেরিকান হচ্ছে এই যে ব্লু ড্রেসটা আর কানাডার হচ্ছে লাল ড্রেসটা। যে যেদিক থেকে আর কি আসে এটা দেখেই আর কি আলাদা করা হয় কানাডার বোট আর আমেরিকান বোট।
Better.
তো দুইটাই ওই ফলের একদম কাছে যায়, তারপরে কাছ থেকে সবাই ফিল করে। এটার জন্য আবার $25 করে চার্জ দিতে হয় বোটে ওঠার জন্য।
I will
উপর থেকে দেখা যায়, বাট নিচ গেলে আরও সুন্দরভাবে দেখা যায়। কাছে গেলে তো আরও মনোরম, আরও সুন্দর মনে হয় যে একদম আমি ফলের ভিতরে চলে এসেছি।